আসসালামু আলাইকুম, কেন আছেন ওনার বেগুন? আশা করি ভালো আছেন। আজি ওনার শেয়ার করছুম দে নাইকিল্লা মাছ রান্না করছুম। তো নাইকিল্লা মাছ রান্না করে বলে একদম দুই দায় পরিষ্কার করে ফেলাই। নাইকিল্লা মাছ গিন এত ছোটো নগরি বড় নগরি মাঝামাঝি করে এনে হাঁটি আই, মানে আন্দাজ করে হাঁটি আর কি, একদম পরিষ্কার করে এনে দুই দায় লই। তো রান্না করি পেলাই চুলের মধ্যে আই গেই চুলেত ফ্রাই প্যান বয়াই দিই, তারপরে দিয়ে দিদি এক কাপ তেল। তেল গিন সামান্য গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিম দে পেঁয়াজ এক ফেলা। দুই তিন মিনিট পর্যন্ত একদম বালা করে ফ্রাই করে ফেলাইম, পেঁয়াজ গিন নরম হয়ে যাবে লাই। তো দিয়ে দিম দেখুন আদা বাটা রসুন বাটা এক চামচ, আবারও একদম দুই এক মিনিট পর্যন্ত বালা করে লাড়াচাড়া করে দিম, আদা রসুনের কেঁচা গ্রান কিন যাবে গেলাই। তো তারপরে দিয়ে দিম দে মরিচ এক চামচ, হলুদ আধা চামচ, ধনিয়ার গুঁড়ি জিরের গুঁড়ি এক চামচ, লবণ আধা চামচ, সামান্য করে পানি সহ দিয়ে দিই নিচে ন লাগি পেলাই আর কি। তো একদম ভালো করে লাড়াচাড়া করে দিল, মরিচ গিন একদম হসাই ফেলার। এখন বরণি দি গুঁড়ি দিম মরিচ গিন, মরিচ মশলা একদম হসিয়ে ফেললাই। তো মরিচ গিন হসিচ্ছে, আবারও একদম ভালো করে লাড়াচাড়া করে দিই। তারপর দিয়ে দিম দে টমেটো দুয়ে দিয়ে দিই, একদম মাঝারি সাইজ করে না হাটটি টমেটো গিন। তো একদম ভালো করে লাড়াচাড়া করে দিই, আবারও বরণি দিয়ে গুঁড়ি দিম টমেটো গিন মানে গলি যাবে আর কি। তো টমেটো গলে গিয়ে তারপরে এখন দিয়ে দিম দে দুই দায় পরিষ্কার করে লাক্কি দিয়ে মাছ গিন দিয়ে দিই, একদম তত্তাজা দিকে মাছ গিন। তত্তাজা মাছ আসলে খাইতেও বহুত মজা লাগে। সমুদ্রের মাছ বহুত মজার মাছ, সমুদ্রের মাছ থন তেল চর্বি নাই। তো এখন বরণে দিনে করে দিম পাঁচ মিনিট হলে মাছ গিন হসিয়ে ফেললে। এই তো মাছ খসিচ্ছে, তো মাছ গিন উল্টাট পালট করে দির। তারপরে এখন দিয়ে দিম দে পানি, সামান্য করে পানি দিই, পানি আই বেশি নো দিই। মাছ গিন কিন্তু আই লুচাই লুচাই করে রান্না করছুম। তো ধনিয়া পাতা সহ কাঁচামরিচ সহ লগে দিয়ে দিই, আবারও লাড়াচাড়া করে দিই, ধনিয়া পাতা বেকিন হলো মিয়ে ফেললাই। তো বরণি দিয়ে এখন করে দিম দশ মিনিট হলে। এই তো মাছ রান্না ফুল গিয়ে কি সুন্দর কালার হচ্ছে। এন্ডিল্লে করে আসলে যখন মাছ রান্না করলে বহুত মজা লাগে। তো আই এখন ওকে প্লেটের মধ্যে পরিবেশন করি। নারকেল মাছ আলাদা গো খুশবু লাগে, মানে রান্না করতে প্রথমে নরম হইতে হয়, রান্না হয়েছিলে মাছ ওকে শক্ত শক্ত হয়ে যায়, খাইতে কিন্তু বহুত মজা, এন মজা ন মাছ। এন্ডিলে লুচাই লুচাই করে রান্না করলে আসলে যে কেউতে খাইতে মনে হইব। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বেকুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।